হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেটিএম ডিউক থ্রি নাইনটি। গাড়িটার যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাটারি চার্জিংয়ের সমস্যা। আর আপনারা সকলেই জানেন যে ব্যাটারি চার্জিং না হলে গাড়ির সেলফ থেকে শুরু করে হর্ন, ইন্ডিকেটার, হেডলাইট সব কিছুরই সমস্যা হয়, এমনকি গাড়ি চালাতেও সমস্যা হয়। তো চলুন, ব্যাটারি চার্জিংয়ের সমস্যা কীভাবে ঠিক করা যাবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত bike গুরু চ্যানেল। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখবেন। আর গাড়িটার যে সমস্যাটা হয়েছে, যে কারণে ব্যাটারি চার্জ উঠছে না, সেটা হচ্ছে এর আর্মেচার কয়েলটা পুড়ে গেছে। ম্যাগনেটের আর্মেচার কয়েলটা পুড়ে যাওয়ার জন্য ব্যাটারি চার্জ দিচ্ছে না। এটা আমি কি করে বুঝলাম? সবার ফার্স্টে বিষয় হচ্ছে এটা, এটা আমি কি করে বুঝলাম যে আর্মেচার কয়েলটাই পুড়েছে। আপনাদেরকে এর আগে আমি পালসার দেড়শোর রেগুলেটার রেগুলেটর চেঞ্জের সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা দিয়েছিলাম যে ম্যাগনেট কিভাবে ঠিক আছে এটা আপনারা কিভাবে বুঝবেন। আপনারা অবশ্যই সেখানে যে পালসার দেড়শোর রেগুলেটর চেঞ্জের ভিডিওটা দেখে আসতে পারেন, আশা করি বুঝতে পারবেন। তো চলুন, সবার ফার্স্টে আমি আমাকে যেটা করতে হবে, এর ম্যাগনেট কভারটা খুলতে হবে। ম্যাগনেট কভারটা খুলে আমাকে আর্মেচারটা দেখতে হবে, আর আপনাদেরকেও দেখাবো যে আর্মেচারটা সত্যি পুড়েছে কিনা। আর এই গাড়িতে কী গাড়ির আর্মেচার লাগে, এর সাথে কী গাড়ির আর্মেচার সেট হয়, সেটাও আমি আজকে আপনাদেরকে বলবো ভিডিও শেষে। তো ভিউয়ার্স, ভিডিও স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখুন। সবার ফার্স্ট আমি মোবিলটা ড্রেন করে নিচ্ছি। মোবিলটা ড্রেন করে নেওয়ার পর আমি ম্যাগনেট কভারটা খুলবো। ম্যাগনেট কভারটা খুলে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স চলুন, আমার ম্যাগনেট কভারটা খোলা হয়ে গেছে। এবার আমি ম্যাগনেট কভারের যে ম্যাগনেটের যে জ্যাকটা থাকে, জ্যাকটাও খুলে নিয়েছি। সবার ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো যে এর আর্মেচারটা কয়েলটা যেটা আছে ম্যাগনেটের, সেটা আদৌ পুড়েছে কি না, যে কারণে ব্যাটারিটা চার্জ নিচ্ছে না। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন এতগুলো যে কয়েল বাঁধা আছে তার মধ্যে একটা কয়েল পুড়েছে। একটা কয়েল শর্ট হওয়ার জন্য ব্যাটারি চার্জিংয়ের সমস্যা হচ্ছে। তো চলুন, এটাকে আমাকে সবার ফার্স্ট পাল্টাতে হবে, এটাকে খুলতে হবে। খুলতে গেলে যেটা করতে হবে, তিনটে অ্যালাঙ্কি আছে, তিনটে অ্যালাঙ্কি আছে, তিনটে হচ্ছে চার নম্বর অ্যালাঙ্কি আর আট নম্বর দেখুন, আট নম্বর নাট আছে কটা, এই আমি খুলে নিচ্ছি আট নম্বর কোনো। সবার ফার্স্টে আট নম্বর কোনো খুলছি। আট নম্বর কোনো যে কারণে খুলছি সেটা হচ্ছে আর্মেচার কয়েল থেকে যে তারটা বেরোচ্ছে সেখানে ওই আট নম্বর নাটের যে পাতিগুলো লাগানো আছে, পাতিগুলোর ভিতর দিয়ে তারগুলো আসছে, তার জন্য আমাকে আট নম্বর নাটগুলো খুলে ওই তারটাকে বের করতে হবে। তো চলুন, আমি পাতিগুলো খুলে নিয়েছি। এই যে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আর্মেচার কয়েল, এটা আমার পুড়ে গেছে। একটা কয়েল পোড়ার জন্য যে গাড়িটার এই সমস্যাটা হচ্ছে। যদি আপনাদের গাড়িতেও সেম সমস্যা হয়, ব্যাটারি চার্জিংয়ের সমস্যা হয়, যদি মনে হয় যে গাড়ি বারবার ব্যাটারি ডাউন হয়ে যাচ্ছে, সেলফ স্টার্ট হচ্ছে না, গাড়ি মাঝে মাঝেই সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে গিয়ে দেখাবেন। শুধুমাত্র কেটিএম ডিউক বলে নয়, আরও অন্য গাড়িতেও হতে পারে এই সমস্যাটা। আপনার পালসারেও হতে পারে, সাইনেও হতে পারে, কেটিএম আরসিতেও হতে পারে, যে কোনো বাইকেই হতে পারে। তো চলুন, এটা হচ্ছে নতুন আর্মেচার কয়েল। এটা আমি এই যে জ্যাকটা দেখতে পাচ্ছেন, এই জ্যাকটা আমি এতে লাগিয়ে নিয়েছি। আর নতুন আর্মেচার কয়েলের জ্যাক ছিল এইটা, এটা হচ্ছে পুরোনো আর্মেচার কয়েল। আর নতুন আর্মেচার কয়েলের জ্যাকটা যেটা ছিল আমি দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে প্যাকেট ভেরকের অরিজিনাল কোম্পানি, যে কোম্পানির ইউজ করে ভেরকেরই ভ্যান্ডার ইউজ করে, ভেরকের কোম্পানি থেকেই ভ্যান্ডার থেকেই মাল কেনে, কিনে অরিজিনালে প্যাকেটিং হয়। আর অরিজিনাল কেটিএম ডিউকের থ্রি নাইনটির যদি আমি আর্মেচার কয়েল নিতে যাই তাহলে আমার মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা খরচা হয়, মানে খরচা হবে। এত দামের জন্য কাস্টমার বন্ধু বললো যে অত টাকা খরচা করব না, যদি অন্য কোনো গাড়ি থেকে হয়ে যায় তাহলে সেটা করে দেওয়ার জন্য। তো আমি তাই অন্য কোনো গাড়ির পার্টস, মানে অন্য কোনো আর্মেচার যেটা এর সাথে সেট, আমি সেটা থেকে এটাকে ফিটিং করছি, করে আমি আপনাদেরকে দেখাবো যে শুধু কেটিএম ডিউক থ্রি নাইনটিতে আপনার অরিজিনাল যে সেম এরই প্রোডাক্ট লাগাতে হবে বা এরই যে আর্মেচার কয়েল লাগাতে হবে সেটা নয়। আপনি চাইলে যদি মনে হয় যে আপনার পকেটের এখন অবস্থা খারাপ, আপনি পুরো টাকাটা খরচা করতে পারবেন না, তাহলে আপনি চাইলে অন্য কোনো গাড়ির পার্টস এতে লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো ভিউয়ার্স চলুন, আমার আর্মেচার কয়েলটা পুরো ফিট হয়ে গেছে ম্যাগনেট কভারে। এবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আর্মেচার কয়েলটা গাড়িতে ফিট করতে হবে, মানে ম্যাগনেট কভারটা আমাকে গাড়িতে ফিটিং করতে হবে। গাড়িতে ফিটিং করে আমাকে আপনাদেরকে দেখাতে হবে যে হ্যাঁ, যে সমস্যাটা ছিল আগে গাড়ির, সে সমস্যাটার সমাধান হয়েছে কি না। তো ভিউয়ার্স চলুন, আমি ম্যাগনেট কভারটা লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি সব কিছু লাগানোর পর মোবিল ফোবিল ঢেলে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা স্টার্ট করে যে ব্যাটারিটা ঠিকঠাক চার্জ উঠছে কি না। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং একটি একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো আপনাদের বন্ধুর বা যদি কোনো মেকানিক বন্ধুর যদি সমস্যা হয় যে এই গাড়িটার এই সমস্যা হচ্ছে আমি ঠিক করতে পারছি না, তাহলে অবশ্যই ভিডিওটাকে সেই মেকানিক বন্ধুর কাছে শেয়ার করবেন, যাতে সেই মেকানিক বন্ধুর একটুখানি হলেও উপকার হয়। আর যদি আমার ভিডিওটা প্রথমবার দেখে থাকেন, যদি মনে হয় যে আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার ভিডিও দেখছেন, যদি মনে হয় যে আপনাদের ছোটো ভাইটা আপনাদেরকে একটুখানিও হেল্প করতে পেরেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দেবেন। আর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওটা এইভাবে নয়, এইভাবে করলে খুব ভালো হতো। আমি চেষ্টা করব নেক্সট যখন আরও গুরুত্বপূর্ণ ভিডিও বানাবো তখন আমি চেষ্টা করব যে ভিডিওটা এইভাবে করলে আরও বেটার হবে। তো চলুন আমি জ্যাকটা লাগিয়ে নিই, জ্যাকটা লাগিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মোবিলটা ঢেলে গাড়িটাকে রেডি করি। এই যে এটা হচ্ছে জ্যাক, ম্যাগনেটের দিক থেকে নয়, আপনি ডান দিক থেকে এসে দেখতে পারবেন ম্যাগনেটের যে আর্মেচারের জ্যাকটা এইদিকে থাকে।
রাজুদার গোলায় যাবো, রাজুদার গোলায় ওকে গোলায় না গোলায় বসিয়ে যেতে হবে না, ওখানে রাজুদার গোলায়।
তো ভিউয়ার্স চলুন, আমি গাড়িটা পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি মিটারে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন দেখুন গাড়িটা এর আগে যে পরিমাণে চার্জ হচ্ছিল তার থেকে এখন দেখুন তেরো পয়েন্ট নব্বই, একানব্বই, বিরানব্বই, পঁচানব্বই এরকম উঠে যাচ্ছে। ব্যাটারিটা হালকা ডাউন আছে, তার জন্য তেরো পয়েন্ট পঁচানব্বই এরকমেতে আটকাচ্ছে। ব্যাটারিটা যখন ঠিকঠাক ফুল চার্জ থাকবে তখন এটা চোদ্দো ভোল্টে যেয়ে দাঁড়িয়ে যাবে। তো ভিউয়ার্স যেটা আসল ইম্পর্টেন্ট কথা, যেটা আপনাদের কাছে আমি আপনাদেরকে বলবো বলে যেটা আটকে রেখেছি, সেটা হচ্ছে এই গাড়িতে কি গাড়ির ম্যাগনেট মানে আর্মেচার কয়েলটা কি গাড়ির লেগেছে, সেটা হচ্ছে পালসার এনএস দুশোর আর্মেচার কয়েলটা কেটিএম ডিউক থ্রি নাইনটিতে ম্যাচ হয়। আপনারা চাইলে, যদি মনে হয় যে আমার পকেটের অবস্থা এখন খারাপ আছে, আপনারা চাইলে বাজার থেকে বা কোনো ভ্যান্ডারের দোকান থেকে ভেরকের মাল কিনবেন। বাজাজ পালসার এনএস দুশো new model armature coil K T M Duke three নাইনটিতে লেগে যাবে, শুধুমাত্র তারগুলো কেটে পয়েন্ট করতে হবে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।